সম্পর্কের শিকড়ই হলো পরিবার, সেই গল্পই বলছে জি বাংলার ধারাবাহিক mittirbari. ধারাবাহিকে বাবার বিরুদ্ধে গিয়ে দাদু ঠাম্মির সঙ্গে সহমত ধ্রুব। বাড়ির আশ্রিতা জোনাকির সঙ্গে কিছুতেই বনিবনা নেই তার, কিন্তু জোনাকির কথা ফেলতে পারে না ধ্রুব। মিত্তির বাড়িতে হতে চলেছে ধুন্ধুমান কাণ্ড। বাড়ির অমতেই বিয়ে করতে চলেছেন ধ্রুব, তাও আবার জোনাকিকে। ঠিক কী হতে চলেছে আগামী পর্বে? গল্পে জোনাকি এবং ধ্রুবর টকঝাল রসায়ন দারুণ পছন্দ করছেন দর্শকেরা। যদিও টিআরপি তালিকায় তেমন ফল করতে পারেনি এই ধারাবাহিক, কিন্তু গল্পের নিত্য নতুন মোড়ে আসছে নতুন নতুন চমক। সম্প্রতি প্রকাশ্যে এসেছে মিত্তির বাড়ির নতুন প্রোমো, যেখানে দেখা যাচ্ছে যে জোনাকিকে বাড়িতে থাকতে দিতে চায় না পরিবারের কেউ। তাই জোনাকিকে গ্রামের জাগ্রত ভগবানের কাছে নিয়ে আসে তার ঠাম্মি। জোনাকির একমাত্র ভরসা যে ভগবানই, এই কথা তাকে জানান তার ঠাম্মি। সেই সময় ধ্রুব এসে জানায় যে সে থাকতে জোনাকিকে কেউ বাড়ি ছাড়া করতে পারবে না। স্ত্রীর সম্মানে সে তাকে তার বাড়িতে নিয়ে যেতে চায়। সিঁদুর পরানোর আগেই ধ্রুবকে বাধা দেয় জোনাকি। জানায় যে ধ্রুবকে তার কিছু জানানোর আছে। কি এমন বলবে জোনাকি? এবার কি ধ্রুবর জন্যই ভাঙন ধরবে মিত্তির বাড়িতে? উত্তর মিলবে ধারাবাহিকের আগামী পর্বে।